আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড, তারগাছ এলাকা। এই যে বাড়িটা দেখতেছেন, এইটা প্লাস্টার ছাড়া। এই যে এটা হলো মেইন রোড, এটা হলো মেইন রোড। এই যে রাস্তা, এটা হলো 15 ফিট রাস্তা। এই যে বাড়িটা দেখতেছেন এইটা, এই যে আম গাছ সহ কর্নারে প্লট, দুই দিক দিয়ে রাস্তা। এই যে এই দিক দিয়ে একটা রাস্তা, এই যে লাইজার, এই দিক দিয়ে একটা রাস্তা, এই দোকান সহ। এই যে বাড়িটা দেখতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা ফাউন্ডেশন, 4তলা কমপ্লিট, 1,40,000 টাকা ভাড়া পাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা ফাউন্ডেশন, 4তলা কমপ্লিট, 1,40,000 টাকা ভাড়া পাইতেছে। 3 ডাবল বৈধ গ্যাস আছে। এই যে আমি ভিতরে ঢুকতেছি বাড়িটার, নিচে সিঙ্গেল সিস্টেম করছে, সিঁড়িটাও খুব সুন্দর করছে নিচেও। এই যে বাড়িওয়ালা থাকতেছে, 3টা ইউনিট। তিনতলায় উঠলাম, এই যে এক ইউনিট, এই যে এক ইউনিট, ছোটো ছোটো ইউনিট করছে আর কি। এই যে এক ইউনিট, এই যে এক ইউনিট। চারতলায় উঠলাম, এই যে এক ইউনিট, এই যে এক ইউনিট, এই যে এক ইউনিট, ছোট ছোট 4টে ইউনিট। গাজীপুর সিটি কর্পোরেশন তারগাছ এলাকা। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা ফাউন্ডেশন, 4তলা কমপ্লিট, 5তলার কলম করা। এই যে ভাড়া পাচ্ছে 1,40,000, 3 ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ফিক্সড 2 কোটি 60 লক্ষ টাকা। মালিক মূল্য 2 কোটি 60 লক্ষ টাকা। ওই যে এটা হলো মেইন রোড, ওই যে গাড়ি যাচ্ছে, এই যে এটা মেইন রোড। এই যে গার্মেন্টস, এই যে গার্মেন্টস এলাকা, এই যে গাড়ি যাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ড, তারগাছ এলাকা। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা ফাউন্ডেশন, 4তলা কমপ্লিট, 5তলার কলম করা, 3 ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য 2 কোটি 60 লক্ষ টাকা। মালিক মূল্য 2 কোটি 60 লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।